করেছে। তারা সবাই নেপথ্য যারা ছিল, তারা সবাই মায়া দিয়ে আজকে যারা আমরা দর্শক ছিলাম, আমার বিশ্বাস যে সবাই তারা মোহিত করতে পেরেছে। আসলে সমাজে মায়ার বন্ধন কখনোই ছিন্ন করার নয়। আমরা কখনোই কোনোভাবেই মায়ার মধ্যে জড়িয়ে আছি এবং আমি মনে করি যে মায়া যেন আমাদের সবার মধ্যে থাকে, এই মায়ার মধ্যে আমরা সবাই যেন আবদ্ধ হয়ে থাকতে পারি।
এতটা ন্যাচারাল অভিনয় আমরা সচরাচর দেখতে পাই না। এই যে সিনেমার মধ্যে যে ন্যাচারাল অভিনয়টা, এইটা কতটা মুগ্ধ করেছে?
এটা আমি মনে করি যেটা শুধুমাত্র রায়হান রাফির কৃতিত্ব বলে আমি মনে করি। যে আমরা ইমনের কথা যদি আমি ধরি, একেবারে আমাদের মেইন স্ট্রিমের একজন হিরো, আমাদের সেই অভিনয় ধারা থেকে এসে যে একেবারে একদম সাধারণ স্বাভাবিকভাবে অভিনয়টা আদায় করে নিয়েছে, আমি এখানে পরিচালকের মুন্সিয়ানাটা খুব দেখতে পাই। এবং আমি মনে করি আমাদের সবারই এখন একেবারে সাধারণ দর্শকদের মধ্যে বিচরণ করে এমন কোনো চরিত্রকে যেন আমরা ফুটিয়ে তুলতে পারি, এই অভ্যাসটা আমাদের মধ্যে, অভিনেতাদের মধ্যে আমি মনে করি আসা উচিত এখন। তাহলে আমরা খুব তাড়াতাড়ি আমরা সচেতন দর্শকদের কাছে পৌঁছে দিতে পারবো।
ওভারঅল মায়া কেমন লাগলো আরেকবার ছোট্ট করে।
যেটা বলতে চাচ্ছিলাম যে মায়া আজকে আমরা যারা দেখেছি, মায়া সবাই নেপথ্যে, পর্দার সামনে, পর্দার পিছনে যারা ছিল, সবাই তাদের একাগ্রতা দিয়ে, তাদের আন্তরিকতা দিয়ে সবাইকে মায়ায় আবদ্ধ করতে পেরেছে। আমার কাছে এটাই মনে হয়েছে। Thank you. Thank you.